আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি ভাষা শিখে আরবিদের সাথে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে হাবিবি, বাংলাতে হবে প্রিয়তমা। প্রিয়তমাকে আরবি ভাষায় বলে হাবিবি। আরবিতে সুরা সুরা, বাংলাতে হবে জলদি জলদি। জলদি জলদি বা তাড়াতাড়িকে আরবি ভাষায় বলে সুরা সুরা। আরবিতে মদিনা, বাংলাতে হবে শহর। শহরকে আরবি ভাষায় বলে মদিনা। আরবিতে ফিলফিল হার, বাংলাতে হবে ঝাল বা মরিচ। ঝাল বা মরিচকে আরবি ভাষায় বলে ফিলফিল হার। আরবিতে তাপ, বাংলাতে হবে কষ্ট। কষ্টকে আরবি ভাষায় বলে তাপ। আরবিতে ফারহান, বাংলাতে হবে আনন্দ। আনন্দকে আরবি ভাষায় বলে ফারহান। আরবিতে মকসুদ, বাংলাতে হবে খুশি। খুশিকে আরবি ভাষায় বলে মকসুদ। আরবিতে মেজাজ, বাংলাতে হবে ইচ্ছে। ইচ্ছে বা ইচ্ছাকে আরবি ভাষায় বলে মেজাজ। আরবিতে মিসমার, বাংলাতে হবে নাট বল্টু। নাট বল্টুকে আরবি ভাষায় বলে মিসমার। আরবিতে সতল, বাংলাতে হবে বালতি। বালতিকে আরবি ভাষায় বলে সতল। আরবিতে শাকুস, বাংলাতে হবে হাতুড়ি। হাতুড়ি বা হাতুড়কে আরবি ভাষায় বলে সাকুস। আরবিতে গাফল, বাংলাতে হবে তালা। তালাকে আরবি ভাষায় বলে গফল। গাফল বা কোফালকে আরবি ভাষায় বলে, বাংলা ভাষায় বলে তালা। আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব। আরবিতে জেদিদ, বাংলাতে হবে নতুন। নতুনকে আরবি ভাষায় বলে জেদিদ। আরবিতে নফর, বাংলাতে হবে লোক। লোককে আরবি ভাষায় বলে নফর। আরবিতে কাম রাতিব, বাংলাতে হবে বেতন কত। বেতন কতকে আরবি ভাষায় বলে কাম রাতিব।
আরবিতে হামামা, বাংলাতে হবে কবুতর। কবুতরকে আরবি ভাষায় বলে হামামা। আরবিতে খেদমা, বাংলাতে হবে সেবা। সেবাকে আরবি ভাষায় বলে খেদমা। আরবিতে সেরাফা, বাংলাতে হবে এটিএম। এটিএমকে আরবি ভাষায় বলে সেরাফা। আরবিতে হাতিব, বাংলাতে হবে টেলিফোন। টেলিফোনকে আরবি ভাষায় বলে হাতিব। আরবিতে হাল, বাংলাতে হবে অবস্থা। অবস্থাকে আরবি ভাষায় বলে হাল। আরবিতে সাজার, বাংলাতে হবে গাছ। গাছকে আরবি ভাষায় বলে সাজার। আরবিতে বাস, বাংলাতে হবে যথেষ্ট। যথেষ্টকে আরবি ভাষায় বলে বাস। আরবিতে তাবুক, বাংলাতে হবে ইট। ইটকে আরবি ভাষায় বলে তাবুক। আরবিতে আসিয়া, বাংলাতে হবে এক্স রে। এক্স রেকে আরবি ভাষায় বলে আসিয়া। আরবিতে সৈয়ারা, বাংলাতে হবে গাড়ি। গাড়িকে আরবি ভাষায় বলে সৈয়ারা। আরবিতে জুখাম, বাংলাতে হবে সর্দি। সর্দিকে আরবি ভাষায় বলে জুখাম। আরবিতে কুহা, বাংলাতে হবে কাশি। কাশিকে আরবি ভাষায় বলে কুহা। আরবিতে দুব্বাচা, বাংলাতে হবে ক্যালকুলেটর। ক্যালকুলেটরকে আরবি ভাষায় বলে দুব্বাসা। আরবিতে শাহান, বাংলাতে হবে চার্জার। চার্জারকে আরবি ভাষায় বলে শাহান। আরবিতে মারাদ, বাংলাতে হবে রোগ। রোগকে আরবি ভাষায় বলে মারাদ। আরবিতে মারিদ, বাংলাতে হবে রোগী। রোগীকে আরবি ভাষায় বলে মারিদ। আরবিতে মালাবিস, বাংলাতে হবে পোশাক। পোশাককে আরবি ভাষায় বলে মালাবিস। আরবিতে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। কম্বলকে আরবি ভাষায় বলে বাত্তানিয়া। আরবিতে গারিব, বাংলাতে হবে কাছে। কাছেকে আরবি ভাষায় বলে গারিব। আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। সামনেকে আরবি ভাষায় বলে গিদ্দাম। আরবিতে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। মোবাইলকে আরবি ভাষায় বলে জাওয়াল। আরবিতে এত্তেফাক, বাংলাতে হবে চুক্তি।
চুক্তি বা চুক্তি করাকে আরবি ভাষায় বলে ইত্তেফাক। আরবিতে তলব, বাংলাতে হবে অর্ডার। অর্ডারকে আরবি ভাষায় বলে তলব। আরবিতে কাবির, বাংলাতে হবে বড়। বড়কে আরবি ভাষায় বলে কাবির। আরবিতে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। নিশ্চিতকে আরবি ভাষায় বলে আকিদ। আরবিতে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। সেলুনকে আরবি ভাষায় বলে হাল্লাক। আরবিতে কিদা কিদা, বাংলাতে হবে এলোমেলো। এলোমেলো মানে এলোমেলোকে আরবি ভাষায় বলে কিদা কিদা। আরবিতে শোফ, বাংলাতে হবে দেখা বা দেখো। দেখা বা দেখোকে আরবি ভাষায় বলে শুফ। আরবিতে দিগিগা, বাংলাতে হবে মিনিট। মিনিটকে আরবি ভাষায় বলে দিগিগা। আরবিতে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টাকে আরবি ভাষায় বলে নুসা। আরবিতে সাআ, বাংলাতে হবে ঘন্টা। ঘন্টাকে আরবি ভাষায় বলে সাআ। আরবিতে আউয়াল মাররা, বাংলাতে হবে প্রথমবার। প্রথমবারকে আরবি ভাষা বলে আউয়াল মাররা। আরবিতে হুনাক, বাংলাতে হবে সেখানে। সেখানেকে আরবি ভাষায় বলে হুনাক। আরবিতে গাউই, বাংলাতে হবে শক্তিশালী। শক্তিশালীকে আরবি ভাষায় বলে গাউই। আরবিতে তাবান, বাংলাতে হবে দুর্বল। দুর্বলকে আরবি ভাষায় বলে তাবান। আরবিতে রেজ্জাল, বাংলাতে হবে পুরুষ। পুরুষকে আরবি ভাষায় বলে রেজ্জাল। আরবিতে শ্রোতা, বাংলাতে হবে পুলিশ। পুলিশকে আরবি ভাষায় বলে শ্রোতা। আরবিতে আমেল, বাংলাতে হবে শ্রমিক। শ্রমিককে আরবি ভাষায় বলে আমেল। আরবিতে বাইদ, বাংলাতে হবে দূরে। দূরেকে আরবি ভাষায় বলে বাইদ। আরবিতে রোজ, বাংলাতে হবে ভাত। ভাতকে আরবি ভাষায় বলে রোজ।